তেমন নাইজা baby. আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আবারও চলে এলাম আর একটা vlog নিয়ে। আজকে আমরা কোথায় যাচ্ছি দেখতে হলে অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখতে হবে। আজকে আমরা মায়ে বেটি রেডি হয়ে গেছি। দেখুন, আনহাকে পিঙ্ক পিঙ্ক ড্রেস পরিয়ে দিয়েছি, হান্নাকে চুড়ি পরিয়ে দিয়েছি। এখন ইদানিং দেখছি আমি সাজুগুজু করলে আনহারও সাজতে খুব ইচ্ছা করে, সেই জন্য আজকে আগে ওকে একটু সাজিয়ে দিয়েছি, ওকে একটু আইলাইনার পরিয়ে দিয়েছি, একটু টিপ পরিয়ে দিয়েছি, চুড়ি পরিয়ে দিয়েছি, চেন পরিয়ে দিয়েছি, দিয়ে একটু মোটামুটি ওর ওর মতো ওকে সাজিয়ে দিয়েছি। তো আজকে যাচ্ছি আমরা বাপের বাড়ি, মানে আমার বাপের বাড়ি যাচ্ছি, অর্থাৎ আনহার নানির বাড়ি। মার বাড়ি যাওয়ার কথা ভাবলেই মেয়েদের কত আনন্দ লাগে, তাই না বন্ধুরা? আজকে আমি তাই খুব আনন্দিত। আজকে আম্মু আব্বুর কাছে যাব, আর আমার বর্মা অসুস্থ ছিল, তাই বর্মাকে দেখতে বিশেষত আজকে যাচ্ছি। এখানে দেখুন, সকালবেলায় আগে থেকে আনহার পাপা সব রকম ফল মিষ্টি সব কিনে নিয়ে চলে এসেছিলো, যাতে গাড়ি থেকে নেমে না কিনতে হয়। এক পক্ষে ভালো কাজ করেছে এটা। আর আনহা তো আগে থেকেই বেরিয়ে পড়েছে যাবার জন্য, ও এত এক্সাইটেড, আর কোথাও গেলে জানেন তো ও বেশি এক্সাইটেড থাকে এখন আমার চেয়ে বেশি। হ্যাঁ হ্যাঁ, ফেলবে না, হারাবে না। তো কোনটা নেবে? এ নাও না, এটা নাও, এটা তুমি ধরো, পারবে? না না, হালকাই দিয়েছি ওকে। অনেক দিন ধরে ভাবছিলাম বন্ধুরা আনহার পাপাকে আর আনহাকে এরকম করে বসিয়ে একটা ভিডিও শ্যুট করব। তো আজকে সেটা করেছিলাম। আনহার পাপাকে বললাম তুমি ওকে সামনে নাও আর ড্রাইভ করবে, আমি একটা ভিডিও করব। তো উনি তাই করলো। সুবিধা হচ্ছিলো ওকে নিয়ে ড্রাইভ করতে, তারপর তাই আমি ওকে নামিয়ে নিলাম ওর পাপার কাছ থেকে। আজকের ব্লগটা আশা করি আপনাদের ভালো লাগবে, খুব সুন্দর হতে চলেছে। আর ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকবেন। আর আনহা তো গাড়িতে উঠলেই ওর যা গান আছে সেই গানগুলো চালিয়ে দেয় বলে আমি একটুও ভয়েস দিতে পারি না। ওর আজব আজব গান আর ওর ডান্স এই নিয়ে চলে আমাদের রাস্তায়। আর গান অন্য গান চালালে হবে না, ও যে গানগুলো পছন্দ করে প্রতিবারে গাড়িতে ওই গানই চলে। আমরা বোর হয়ে যাই দুজনে যে আমরা কি আর অন্য গান শুনতে পাবো না? ওর ওই পচা পচা গানগুলোই শুনে শুনে আমাদের যেতে হবে, মানে অন্য গান চেঞ্জ করলে হবে না, ওই গানই চালা চাই।
আমাদের এলাকাটা জাস্ট পার হয়েছি, তারপরে মানে আমার আব্বুদের এলাকায় ঢুকতে না ঢুকতে দেখুন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে। আমাদের এলাকাটা পুরোপুরি শুকনো ছিল, কিন্তু সলপ যখন পার করেছি তারপর থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আর এখানে দেখুন ওর পছন্দের গান চালাচ্ছি না বলে ও আবার ফোনটা কেড়ে নিয়ে ওর মতো করে গান চালাচ্ছে।
আমি কোথা মনি
হ্যাঁ হ্যাঁ আছে, সব আছে। আমরা বাড়ির সামনে পৌঁছে গেল বন্ধুরা, প্রায় কুড়ি মিনিট গাড়িতে বসেছিলাম, কারণ এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, ছাতা নিয়ে যে রিসিভ করতে আসবে সেটাও সম্ভব হচ্ছিল না। আর আমরা যে গাড়ি থেকে নেমে বেরোবো, যতই ছাতা হোক পুরোপুরি ভিজে যাব, সেই জন্য আমরা অনেকক্ষণটাই বসেছিলাম। তারপর বৃষ্টি থামতে আমাদের রাকিব রিসিভ করতে এলো। ওরা আসবে এত বৃষ্টিতে, গাড়িতে এখন বসে থাকি আমরা, কিচ্ছু করার নেই, যেই বেরোবো।
ছাতা নিয়ে আসবে।
ছাতাটা আমার তো খুবই ভালো লেগেছে, অত্যাধুনিক এবং ইউনিক ডিজাইন করার চেষ্টা করেছে। হ্যাঁ কে?
লাইট অফ করো,
হ্যাঁ হ্যাঁ
লাইট অফ করো।
আচ্ছা, কে এইটা? এ উঠে পড়লো উপরে। হ্যাঁ ও সিট পেয়েছে, ওটা ওর বসার সিট।
ওটা সিট পেয়ে গেছে বসা।
আনা ওইদিকে পাকা সুইচ আছে, মারো তো। হ্যাঁ কোনটা দেখো, মারো। এখানটা করে বসো না, পরে তুলবো, বসো। এর সুইচগুলো কোথায়? কত জায়গায় কী কী সুইচ আছে, এগুলো কিসের সুইচ? চকলেট তুমি খাও, হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না, আরও আছে, হ্যাঁ না, হ্যাঁ সব নিয়ে নাও, সব নিয়ে নাও, হ্যাঁ না হ্যাঁ না, সব নিয়ে নাও, সব তোমার জন্য। আর এই আন্টিটাকে, এই আপাটাকে দেবে না, হ্যাঁ ও না, এই আপাটাকে দেবে না, আপাটাকে একটা চকলেট দেবে না, একদম দেবে না।
যদি নেয় তো এখনই
একটা একটা নাও, একটা নাও।
বাবু না।
আরেকটা দাও, আরেকটা দাও।
নিয়ে নাও, নিয়ে নাও, দে তোমার সাথে যেরকম করে
না দাও, আমাকে দাও। আর নিয়ে নিচ্ছে, আপাটা নিয়ে নিচ্ছে। এই দাও দাও, এ না এই না, এটা তোমার। হ্যাঁ এ না, এটাও না, এটাও না, এটাও না,
করে
নিয়ে নিচ্ছে। আই দাও দাও, আমি নাইজার জন্য এনেছি, তোমার জন্য। হ্যাঁ ঠিক আছে, খুশি?
দাও দাও, আপাকে দাও একটা,
বাবা সব বাবারে, ওরে বাবারে, নিয়ে নিচ্ছে, আবার নিয়ে নিচ্ছে। দাও, এ না এ না এ না এ না এ না। আর তোমাকে তো এত দিয়েছি, তুমি একটা আপাকে দাও, তুমি একটা আপাকে দাও, একটা আপামনিকে দাও, দাও।
আপাকে দাও একটা।
তুমি গুড গার্ল তো। দেখেছো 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 তো? হ্যাঁ কেন? এ না এ না, এই তুমি ঝগড়া করো আপামনির সাথে। হ্যাঁ নাইজা, হ্যাঁ নাইজা, তুমি আপামনির সাথে ঝগড়া করো, তুমি তো গুড গার্ল। দাও দাও দাও। ও বাবারে, কটা নিয়েছে এই হাতে, এইটাতে তুবড়েই ফেলেছে। ওই দেখো ওই দেখো ওই দেখো, ওর মুখের এক্সপ্রেশনটা পুরো। ওরে বাবা রে, কি এক্সপ্রেশন দিচ্ছে, নিয়ে নিচ্ছে।
এরকম করলে দু মিনিট।
হে বাবা রে, ও উঠতে যদি পারতো,
আমার আমার এই দেখ, এইগুলো আবার হাতাচ্ছে।
উঠতে যদি একবার পারে সিজা, খবর আছে তোমার। তুমি দেবে না? আমি আপামনির জন্য তো এনেছি। এ না এ না এ না এ না এ না এ না, এইটা না, এটা ধরো।
নাইজু, এই তোমার তো সব চকলেট নিয়ে চলে গেল।
হ্যাঁ না, যা,
নাইজু নাও নাও, আপার কাছ থেকে নিয়ে নাও।
সেই দেখো নাইসা, এই দেখো
এই নাইজা, এই আপা সব চকলেট নিয়ে নিচ্ছে, আপা সব চকলেট তোমার নিয়ে নিল।
দুজনে সব চকলেট চেপটে দিচ্ছ তুমি। দাও, রেখে দিয়ে আমাকে দিয়ে দাও, মাম্মিকে দিয়ে দাও। হ্যাঁ না, এই কে খাবে?
আমার ফ্রিজে যাবে, শক্ত শক্ত ভালো লাগে না, এরকম নরম নরম ভালো দিতে মেল্ট হয়ে যায়।
ও নরম। হ্যাঁ না আনহা, এই দেখো নাইজা বেবি এসছে। আনহা, আনহা, আবামনিকে ডাকো, ওই আপাটাকে ডাকো। এই দেখো কে এসছে। আনহা এদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও। এই দেখো নাইজা বেবি, নাইজা বেবি এসছে, নাইজা বেবি। আনহা এই দেখো সিজা আপামনি, নাইজা বেবি।
এরকম তিনটে একটা মানুষেরই হয়।
তিনটে একটা মানুষেরই হয়।
তবে কি একটা একটা ছ বছরের, একটা তিন বছরের, একটা এক বছরের।
হ্যাঁ এক বছর এরকম একটা মায়েরই হয়, এটা আমাদের দুটো মায়ের মিলিয়ে।
হ্যাঁ মায়েরই হয়। কেন সোনিয়া সাহেবের তো হয়েছে, সোনিয়ার তো রয়েছে।
হ্যাঁ এই দেখো কি সুন্দর আপামনি, এই দেখো কি সুন্দর বনি, এই দেখো না কি সুন্দর চুপ করে বসে আছে নাইজা। আর ডাকো তো এই আপাটাকে ডাকো, এই আপাটাকে ডাকো।
তুমি আসো।
এই দেখো, এই দেখো তোমার পাশে কে বসে আছে, দেখো এটা কে বলো তো? নাইজা বেবি। দেখো নাইজা বেবি, বাবা ও ঘুমোচ্ছে বলে এখন ও ঠিক হচ্ছে না, একটু ঘুমটা ভাঙলেই তারপর দেখবে কি করে ও। দেখো নাইজা বেবিকে দেখো।
হ্যাঁ না দেখি নাইজা, এই দেখো, হাতে চুড়ি, হাতে চুড়ি, বাহ মাশাআল্লাহ কি সুন্দর লাগছে দেখো। আনা ওই চুড়িটা দাও, ওই চুড়িটা দাও এইদিকে, বা বেবিকে দেখা শুধু। হ্যাঁ বাহ একদম নাইজার মাপের, দেখো মুখ কি সুন্দর লাগছে হাতগুলোতে। নাইজা, আনা তুমি তাহলে তোমার চুড়ি দুটো নাইজাকে দিয়ে দিচ্ছ? দিয়ে দিচ্ছ বেবিকে দিচ্ছ তুমি? দেখো তোমার দিকে চেয়ে আছে, দেখো তোমার দিকে চেয়ে আছে।
ওটা
হ্যাঁ মাশাআল্লাহ।
ঘুম এখনো ভাঙছে না,
নাইজা,
গাড়িটা
আনহা ভয়েতে কেন ওইদিকে চলে গেছো? আসো, এই দেখো তোমাকে নাইজা ডাকছে, আসো। নাইজা বেবি ডাকে। সেই তুমি ফোনে দেখো না, ভিডিও কলে দেখো যে বেবিটাকে, এইটা সেই বেবি। আসো আসো, চলো আস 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 আসো।
চুলটা আঁচড়ে দাও।
তুমি পড়বে না, খুলে ফেলবে, পড়ে যাবে, সিজা পড়ে যাবে, ওকে নিয়ে উঠুনি। আসো আসো আসো, ও পাপা আছে ওপরে যাচ্ছে, চলো ওপরে যাবো, ওপরে যাবো, চলো। আর নাইজা বেবি কান্না করছে। নাইজা বেবি, ওই দেখো তোমার আপামুনি, ওই দেখো একটা আপামুনি।
এই কাকিমা বক্সগুলো নিয়ে আমরা চলে যেতাম ভূতে বই দেখবো বলে।
যা নাইজা বেবি, আনহা আপামুনি, প্যাকু প্যাকু প্যাকু, এই তো আসো আসো আসো, প্যাকু প্যাকু করবো, আসো আসো, প্যাকু প্যাকু প্যাকু।
আমাকে আমি কিভাবে খুলে নিতে পারলাম?
হ্যাঁ তুমি তো বড় আপামুনি হও। রেগুলেটরটা বাড়াও।
এখানে একবার এসেছিলাম।
এই দেখো এইবার আস্তে আস্তে ঠিক হচ্ছে, তাই তো না?
ওই চকলেটটা কোথায়?
দাঁড়াও, এদিকে তাকাও সবাই, আনহা এদিকে তাকাও, হ্যাঁ সিজা মাঝখানে বসো, এদিকে তাকাও। ইয়েস, আরো আরো লাইট জ্বলবে তো মামার। দাঁড়া, এই দুটো সুইচ না,
হ্যাঁ, আর আর আছে দেখো, এখানে আছে,
এই তো হয়েছে হয়েছে হয়েছে, সব জ্বলে গেছে।
এখানে
থাক ওগুলো আর নেই, ওটা ফ্যানের সুইচ। হ্যাঁ ঠিক আছে থাক।
নয়,
নাইজা দাঁড়াও, এখানে দাঁড়াও সবাই। আনহা নাইজা বেবির কাছে আসো। হুম
কোথায়?
বাহ মাশাআল্লাহ কত সুন্দর লাগছে না তিন বোনকে একসাথে, নাইজা, সিজা আর anha। তাহলে আজকের দিনটা কেমন মজা করছি সবাই?
ভালো, হুম, ভালো।
খুব মজা করছি বাচ্চা বাড়িতে নিয়ে। এটা আমার Naiza baby, Naiza baby hi করে দাও, হাই। ও হাই করবে না তুমি? মন খারাপ আজকে দুপুরে ঘুমোয়নি মনে হয় বেবি, ওই জন্য ঘুম পেয়েছে তোমার।
মুখ না।
আস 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 বলে বাবা রে, এটা আমার নাইজা বেবি, এটা আমার নাইজা বেবি।
হ্যাঁ, ঘুম পেয়েছে, একটুখানি ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে। মুখটা চাপা দিচ্ছে কেন?
এই তো চলে আসো।
Hello guys,
hello guys, আনাজ মধ্যে দাও, কিসি দিয়ে দাও একটা বনিকে, কিসি দিয়ে দাও, বনিকে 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 সবাই কিসি দাও।
কি হয়েছে তোমরা এখন?
পয়সা দিতে
ও নাপিত হয়েছে আর তুমি চুল কাটবে? ও এখন anha চুল কেটে দিয়ে কাটিয়ে দিচ্ছে সিজাকে। ক টাকা দিতে হবে?
মেকআপটা খালি করতে হবে বইয়ের মতন যায়।
মেকআপ করে দেবে, যা বইয়ের মতো মেকআপ করে দিতে হবে। লিপস্টিকটা দিয়ে দাও। না পয়সা, ওই আরো পয়সা দিয়ে দিল তোমাকে। যাও এবার তুমি বসো, এবার আপামনি তোমার চুল কাটিয়ে দেবে।
সুন্দর করে কেটে দাও।
দিলাম ক টাকা?
খাও, কেটে দাও, দাও না ওকে, দাও কি দাও ওকে কেটে দাও।
দিতে পারা
কি চাপ দেবে নাকি?
দাঁড়া সিজা টানো তো বাবু। হ্যাঁ এই তো টানো, হ্যাঁ হ্যাঁ এই চিকেনটা সরিয়ে দিই। এই নাও, খাও, মজা।
লঙ্কা
ওগুলো শিমলা মির্চ,
চিংড়ি খাই না।
ওগুলো সরিয়ে সরিয়ে দিতে হবে, এই এক প্রবলেম। আজকে আমি মন থেকে খুব খুশি, আজকের দিনটা আমি খুব এনজয় করেছি বাপের বাড়ি এসে। তো anhaর পাপাকে সেই জন্য আমি thanks জানাচ্ছি যে তুমি এত সুন্দর একটা দিন আমাকে মানে সময় বের করে এনেছো আমাকে বাপের বাড়ি, এবং এত সুন্দর এনজয় করার মুহূর্তগুলো দিয়েছো।
বন্ধুরা আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আজ এখন আমরা একটু পরে বেরিয়ে যাব, থাকবো না। anha চলে যাবে তো?
হ্যাঁ কি বলো?
তো তার আগে আমি আজকে ব্লগটা এন্ড করে দিচ্ছি।
চুল কাপে।
আজকে ব্লগে যদি ভালো লেগে থাকে like, share, subscribe.
হ্যাঁ কি বলো? চুল কাপে,
Bye bye, আল্লাহ হাফেজ।
চুল কাপে।